Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle zero সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হলো আমার ভাইজির জন্মদিন, তো একটা ছোট কেক এনে জাস্ট রাত বারোটার পরে সেলিব্রেট করছি। তো বাদবাকি অনুষ্ঠানটা পরের দিন রয়েছে, তো বেশ ছোটোখাটো করতে করতে বেশ বড় সড়ো অনুষ্ঠানই আমার মা করে ফেলেছে। তো ভিডিওটা একটু লেন্দি হবে, তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জন্মদিনের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ ছোটোখাটো করে একটা প্যান্ডেল করা হয়ে গেছে। এদিকে রাঁধুনিরা চলে এসেছে, তাদের রান্নাবান্নার আয়োজন করছে। ওদিকে বড় বড় দুখানা বক্সও লাগিয়েছে। এই অনুষ্ঠানটা হচ্ছে রাতে, তো দিনের বেলা একটু আমার ভাইজির জন্য স্পেশাল কিছু মেনু রান্নাবান্না হবে। তো দেখো এদিকে আমার ছোট পিসি চলে এসছে, এদিকে আমার জ্যাঠা জেঠি, আমার বুনু এসছে। আমার কতটুকু ছোট্ট বুনু তোমরা দেখো, এই যে আমার বুনু। তারপর আমি নিজে হাতে আমার ভাইজির থালাটা সাজিয়েছি। আর এই যে দেখো আশীর্বাদের জন্য কি সুন্দর বসে পড়েছে লক্ষ্মী মেয়ের মতো। তো চলো একটু আশীর্বাদ পর্বটা তোমাদের দেখাই।
হ্যাঁ। ছবি হয়েছে চার গানা।
ওলে বাবালে, আসো দিদি,
আবার দেখাচ্ছে
নিচু কর।
পিসিমণি হিয়াকে খাইয়ে দিচ্ছে, তাই তো? এই যে ক্যামেরার দিকে তাকাও, কে খাইয়ে দিচ্ছে? পিসিমণি। দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর আমি এই যে আমার সঙ্গভঙ্গ নিয়ে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি এখন কেক আনতে। তো আমি যার কাছে কেকটা অর্ডার করেছিলাম সে আমার বাপের বাড়ির পাড়াতেই থাকে। আর জন্মদিনের কেকটা আমার তরফ থেকেই হচ্ছে, আর আমি তো খুব এক্সাইটেড যে ওর কেকটা কেমন কি বানাবে দেখার জন্য। তো চলো একবারে তোমাদেরকে দেখাচ্ছি।
দিয়েছে।
হিয়া জন্মদিনে কেক কাটার আগে গিফট পেয়ে যাচ্ছে। ওয়াও, কি সুন্দর ড্রেস হয়েছে,
এইটা পড়া হেভি লাগছে।
ভালো লাগছে।
এটা লং কিন্তু, এটা পরাবো হ্যাঁ,
লং কিন্তু।
দারুণ লাগছে।
তোমরা কোনটা কিনেছো দেখি ওটা?
আরে টুম্পা দিয়ে এটা দিয়েছি।
এই যে বার্থডে গার্ল রেডি, আমার ভাইজিকে এই জামাটা ওর পিপিরা মিলে গিফট করেছে, তো সেই ড্রেসটাই ও আগে পরেছে। আর এদিকে দেখো ডেকোরেশনটা আমি আর আমার কিছু বোনরা মিলে করেছি। আমি রেডি হয়ে গেছে, এই যে আমার ভাইজিকে রেডি করছি। ও প্রথমে যে ড্রেসটা পরেছিল ওটা খুলে ফেলেছি, কেননা ওর একটু কষ্ট হচ্ছিল। তো যতই হোক ওর জন্মদিন, ওকে কষ্ট দিয়ে তো আমরা কিছু করতে পারি না, তো যেটাতে ভালো থাকবে আমার মনে হয় সেটা করাই উচিত। তো এই যে দেখো হ্যাপি বার্থডে ট্যাগটা ওকে পরিয়ে দিচ্ছি। আর এদিকে ওর পিসা বলছে আরে কি করলে, আগের জামাটা পরালে না কেন, ওটা পরে বেশি ভালো লাগছিল। তো তোমরাই বলো যে ওকে কোনটা পরে বেশি ভালো লাগছে, আগেরটা বেশি না এটা বেশি? চলো এবার কেক কাটিংয়ের ওখানে যাওয়া যাক। বেশ কিছু লোকজন চলে এসেছে, অনেক ছোট ছোট বাচ্চারা চলে এসেছে। আর আমি এদিকে দেখো কেকটা আনবক্সিং করছি। এই যে দেখো কেকটা আনবক্সিং করা হয়ে গেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কেকটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর সত্যি কেকটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তো যাই হোক আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি তোমাদের কেক মেকারের নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার লাগে তো আমাকে তোমরা কমেন্ট করো, তো আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো।
তুমি দাঁড়াও এখানে। কয় বছর হয়েছে? আয় আয় এই সাইডে আয়, এদিকে আসো, এদিকে সরো, যা ছোট ছোট বাচ্চারা যা, আসো আসো, তোর ভাইরা ওইদিকে পাঠা। ক্যামেরার দিকে তাকাও।
আর নাড়াস না, দাঁড়া।
বাচ্চাগুলোকে নিয়ে এসো। মোমবাতিটা জ্বালা, মোমবাতিটা ওইটা, ওটা তোল, তোল। এই বাচ্চা তুই এদিকে যা, যা ওদিকে যা, তুই বড় হয়ে গেছিস, যা।
কেক কাটিংয়ের পরে ওই জায়গাটাতেই এখন চেয়ার টেবিল ছাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে ওখানেই খাবারের জায়গা করা হয়েছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করা স্টার্ট করেও দিয়েছে। আর এদিকে দেখো রাঁধুনিরা তাদের কাজ চালিয়েই যাচ্ছে। আর এই সামনের যে রাস্তাটা, রাস্তাটা অনেকটা চওড়া, তো ওখানেই বক্সগুলো লাগানো হয়েছে। তো দেখো ছোট ছোট বাচ্চারা এখানে ডান্স করছে, আনন্দ করছে। আমরা তো সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর বাদ বাকি চলো এবার তোমাদের সঙ্গে খাবার টেবিলে দেখা হবে।
এই যে আমরা এখন নান খাচ্ছি।
আমি এখন বিরিয়ানির জন্য ওয়েট করছি। বিরিয়ানিটা নিয়ে আয় ভাই তাড়াতাড়ি।
সাধনা দি তোকে ফোকাস করতে বললো।
কিনারে
সাধনা দিকে ফোকাস করতে বললো।
ক্যামেরাম্যান ফোকাস করছে। তোকে ভিডিওতে ডাকছে। I love you, I love you too. আমি তোকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই।
এই শুটকি টাকা। খাবারের মেনুটা একটু তোমাদের বলে দিই। তো মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, চানা মশলা, চিকেন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু রোজ নতুন নতুন ব্লগ আনতেই থাকি। সবাই একটু মন খুলে আশীর্বাদ করো আমার ভাইজি যেন অনেক বড় হতে পারে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই করি।
লাইক করে দিন, আরেকটা লাইক করে দিন,
টাটা টাটা দিয়ে দাও,
একটা লাইক করে দাও,
লাইক করে দাও,
আরেকটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata.
Thank you, tata.